হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং, আশা করি ভালো লাগবে। তো বেশ অনেক দিন পর চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো অনেক দিন যাবতই মনটা শুধু বিয়ে খাই বিয়ে খাই করতেছিল। ফাইনালি আমার এক কিউট দেবরের বিয়ের দাওয়াতটা পেয়ে গেলাম। তো আমরা সেজন্য খুব সুন্দরভাবে রেডি সেডি
আমরা রওনা দিয়ে দিচ্ছি সবাই। দেখেন জোড়ায় জোড়ায় যাচ্ছে।
আর বিয়ে বাড়ি মানে একটা উৎসব মুখর পরিবেশ, সেটা বলার অপেক্ষা রাখে না। তো খুব সাদামাটাভাবে আমরা হলুদের অনুষ্ঠানটা করব, তাই হলুদের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে।
এটার মধ্যে
অন্যদিকে চলছে আত্মীয় স্বজনদের জন্য রান্নার ধুম।
গান গাও নাকে, গীত গাও, গীত ছাড়া তো ইয়া ভালো লাগে না, বাড়াবাড়ি হতো না।
এদিকে পাটাপাটি মেহেদি সব কিছুই চলছে। আর সুন্দরী রমণীদের কথা কি বলবো, আপনারাই দেখেন, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো।
মা সইরা যান। হ্যাঁ ঘুরো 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 ঘুরো।
এ মামার বলে বিয়া করাইতাছি।
বিসমিল্লাহ। আস্তে চোখ করে এত বেশি না।
এক কামড় নাও।
শর্ট।
এই যে আব্বা এসে আবার মোবাইল দে, মোবাইল দে, এই যে
হ্যাঁ, দেখে আমি একটু সহায়তা।
মোবাইল দে।
তোমরা যাও না, যাই গেলা।
হ্যাঁ,
তারপর শিহাব, কি অবস্থা, কেমন
হুম।
না না, অনু কইব আল্লাহ, হ্যাঁ, তো মিষ্টি খাই আলতাছে দেখ,
লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, নার্ভাস লাগতেছে
নার্ভাস লাগছে আর কি।
সেলফি
না? সেলফি না, বলতেছি অনুভূতিটা কি জীবনের প্রথম বিয়ে?
মানে খুবই ইয়ে খারাপ লাগতেছে, আবার মনে পড়তেছে আবার।
খারাপও লাগতেছে না, ভালো লাগতেছে না?
অনেক খারাপ লাগতেছে।
না না কাকা।
এই জীবনটা তো ফিরে পাইতাম না, মনে পড়তেছে।
হ্যাঁ, কালকে থেকে বিবাহিত খাতার নাম লিখে লইব না, বেড়া হয়ে যাবি।
হ্যাঁ, রাফসান কো লোক তোমার জুতো কো?
তখন আর ছেলে থাকতো না, বেড়া হয়ে যাব। চাই একটু, এই যে চাই এদিকে।
হ্যাঁ, আমি দিছি, আমার বাইরে দিতাম না হলো।
সবাই দোয়া করবেন তার নতুন জীবনের জন্য, শুভকামনা।
এই।
ভালো থাকুক, সুন্দর হোক, সুখে হোক, নাকি?
হ্যাঁ,